Welcome back to our YouTube channel English Content. আজকে আমরা আলোচনা করব 100 ডেলি ইউজ সেন্টেন্সেস। এছাড়াও আলোচনা করব আমরা ইংলিশে যে সমস্ত কমন মিস্টেকগুলো করে থাকি সেগুলো নিয়ে, ঠিক আছে? এবং বিগিনার্সরা যেসব ভুলগুলো করে সেগুলো আমরা আলোচনা করব, ঠিক আছে? তোমরা একটা পেন এবং পেপার নিয়ে বসে পড়ো এবং ক্লাসটা মন দিয়ে করতে থাকো। তো চলো আমরা ক্লাসটা শুরু করছি। 100 daily use sentences. I am fine, আমি ঠিক আছি। I am fine, আমি ঠিক আছি। What is your name? তোমার নাম কি? What is your name? তোমার নাম কি? I am going, আমি যাচ্ছি। I am going, আমি যাচ্ছি। আমি ঘুম থেকে উঠেছি। I have woken up. I have woken up. এখন সকাল হয়েছে। It is morning now. এখন সকাল হয়েছে। It is morning now. আমি ব্রাশ করছি। I am brushing. আমি ব্রাশ করছি। I am brushing. তুমি কি উঠে গেছো? Have you woken up? তুমি কি উঠে গেছো? Have you woken up? জল খাও। Drink water. জল খাও। Drink water. দেরি হয়ে যাচ্ছে। It is getting late. দেরি হয়ে যাচ্ছে। It is getting late. জামা পরো। জামা পরো। Wear your cloth. Wear your cloth. আজ স্কুল আছে। There is school today. There is school today. আমি রেডি হচ্ছি। I am getting ready. আমি রেডি হচ্ছি। I am getting ready. তুমি কি খাবে? What will you eat? তুমি কি খাবে? What will you eat? আচ্ছা, এরপরে আলোচনা করব বাড়িতে আমরা যে সমস্ত শব্দগুলো ব্যবহার করি, যে সমস্ত সেন্টেন্সগুলো ব্যবহার করি। আলোটা জ্বালো। Switch on the light. ব্যবহার করি তো এই শব্দগুলো আমরা, এই সেন্টেন্সগুলো। আলোটা জ্বালাও। Switch on the light. একটু জায়গা দাও। Give me some place. একটু জায়গা দাও। Give me some place. TV বন্ধ করো। Turn off the TV. TV বন্ধ করো। Turn off the TV. মা কোথায়? Where is Mom? মা কোথায়? Where is Mom? চুপ করো। Be quiet. চুপ করো। Be quiet. সাবধানে যাও। Go carefully. সাবধানে যাও। Go carefully. রান্না হয়ে গেছে। The food is ready. রান্না হয়ে গেছে। The food is ready. খাবার খাও। Eat the food. খাবার খাও। Eat the food.
আচ্ছা, এরপর আলোচনা করব স্কুল এবং অফিসে আমরা কী ধরনের শব্দ ব্যবহার করি সেটা নিয়ে আলোচনা করব, ঠিক আছে? স্কুল এবং অফিসে। আমি স্কুল যাচ্ছি। I am going to school. আমি স্কুল যাচ্ছি। I am going to school. তুমি কোথায় যাচ্ছ? Where are you going? তুমি কোথায় যাচ্ছ? Where are you going? আমি পড়ছি। I am studying. আমি পড়ছি। I am studying. আজ টেস্ট আছে। There is a test today. আজ টেস্ট আছে। There is a test today. কাল ক্লাস ভালো ছিল। কাল ক্লাস ভালো ছিল। The class was good yesterday. The class was good yesterday. Sir আসছে। Teacher is coming. Sir আসছে। Teacher is coming. আমি দেরি করছি। I am late. আমি দেরি করছি। I am late. আমি কাজ শেষ করছি। I have finished the work. I have finished the work. আমি কাজ শেষ করছি। প্রশ্নটি কঠিন ছিল। The question was so tough. প্রশ্নটি কঠিন ছিল। The question was so tough. Outside and market. Outside এবং মার্কেটে আমরা যে সমস্ত সেন্টেন্স ব্যবহার করি, যে সমস্ত শব্দ ব্যবহার করি, সেগুলো নিয়ে আলোচনা করব, ঠিক আছে? আমরা বলি না মার্কেটে এটার দাম কত, সেরকম এখানেও বলা হয়েছে এটার দাম কত। How much is it? How much is it? একটু কম হবে? Can you reduce it? Can you reduce it? আমি এটা নেব। I will take this. আমি এটা নেব। I will take this. Plastic bag আছে? Do you have a plastic bag? Do you have a plastic bag? Plastic bag আছে? ভিড় অনেক। It is very crowded. ভিড় অনেক। It is very crowded. দোকান বন্ধ। The shop is closed. দোকান বন্ধ। The shop is closed. দোকান খোলা। The shop is opened. দোকান খোলা। The shop is opened. এবার বাড়ি চলো। Let's go home. এবার বাড়ি চলো। Let's go home. টাকা দাও। Give the money. টাকা দাও। Give the money. এবার আলোচনা করব বন্ধুদের সঙ্গে কীভাবে কথা বলতে হয়, ঠিক আছে? বন্ধুদের সঙ্গে কীভাবে কথা বলবে? কেমন আছো? How are you? কেমন আছো? How are you? আমি ভালো আছি। I am fine. আমি ভালো আছি। I am fine. তোমার নাম কি? What is your name? তোমার নাম কি? What is your name? আমার নাম রিনা। My name is Rina. তুমি কোথায় থাকো? Where do you live? Where do you live? আজ কী করছো? What are you doing today? What are you doing today?
চলো ঘুরতে যাই। Let's go for walk. চলো ঘুরতে যাই। Let's go for walk. আমি ব্যস্ত আছি। I am busy. আমি ব্যস্ত আছি। I am busy. আমি তোমাকে মিস করি। I miss you. আমি তোমাকে মিস করি। I miss you. দেখা হবে। See you. দেখা হবে। See you. Health and feeling. এরপর আমরা আলোচনা করব হেলথ এবং ফিলিং, স্বাস্থ্য এবং অনুভূতি নিয়ে আলোচনা করছি, ঠিক আছে? স্বাস্থ্য মানে শরীর এবং অনুভূতি নিয়ে আলোচনা করব, ওকে? আমার মাথা ব্যথা করছে। আমার মাথা ব্যথা। I have a headache. আমার মাথা ব্যথা। I have a headache. আমার জ্বর হয়েছে। I have a fever. আমার জ্বর হয়েছে। I have a fever. আমি ভালো বোধ করছি না। I don't feel well. আমি ভালো বোধ করছি না। I don't feel well. Doctor দেখাও। See a doctor. Doctor দেখাও। See a doctor. আমি ক্লান্ত। I am tired. আমি ক্লান্ত। I am tired. আমি ভালো আছি। I am okay. আমি ভালো আছি। I am okay. আমার ঠান্ডা লেগেছে। I got a cold. আমার ঠান্ডা লেগেছে। I got a cold. বিশ্রাম নাও। Take rest. বিশ্রাম নাও। Take rest. তুমি কেমন বোধ করছো? How do you feel? তুমি কেমন বোধ করছো? How do you feel? আমি সম্পূর্ণ সুস্থ। I am perfectly fine. I am perfectly fine. On the phone, আমরা ফোনে কী কথা বলি সেগুলো নিয়ে, ঠিক আছে? ফোনে আমরা কী ধরনের কথা বলি সেটা নিয়ে আমরা সেই নিয়ে আমরা সেন্টেন্স তৈরি করেছি। আমি তোমাকে কল করছি। I am calling you. আমি তোমাকে কল করছি। I am calling you. তুমি কি বললে? What did you say? তুমি কি বললে? What did you say? আমি পরে কল করব। I will call later. আমি পরে কল করব। I will call later. কলটি কেটে গেছে। The call dropped. কলটি কেটে গেছে। The call dropped. তুমি অনলাইনে আছো? Are you online? তুমি অনলাইনে আছো? Are you online? আমি এখন ব্যস্ত। I am busy now. আমি এখন ব্যস্ত। I am busy now. আমাকে একটু সময় দাও। Give me some time. আমাকে একটু সময় দাও। Give me some time. Call receive করো। Pick up the call. Call receive করো। Pick up the call. Network নেই। No network. Network নেই। No network. দেখি করি পরে কথা বলি।
Let's talk later. কেমন লাগছে ক্লাস? ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, ঠিক আছে? এরপর আলোচনা করব travelling and transport এ আমরা যে সমস্ত কথা বলি। আমি বাসে যাচ্ছি। I am going by bus. আমি বাসে যাচ্ছি। I am going by bus. Train কখন ছাড়বে? When will the train leave? When will the train leave? একটি টিকিট দিন। Give me one ticket. Give me one ticket. রাস্তা কোথায়? Where is a road? রাস্তা কোথায়? Where is a road? আমি রাস্তা হারিয়ে ফেলেছি। I am lost. আমি রাস্তা হারিয়ে ফেলেছি। I am lost. রাস্তা খুব jam. The road is jam. রাস্তা খুব jam. The road is jam. তো আজকে আমরা এখানে পর্যন্তই আলোচনা করলাম। এরপরের ক্লাসে আরও নিত্য নতুন সেন্টেন্স নিয়ে আলোচনা করব, যেগুলো তোমাদের ডেলি লাইফে খুব প্রয়োজন হয়, ঠিক আছে? তো চলো ক্লাসটা এখানেই শেষ করছি। Thank you.